এটা হচ্ছে আমার সেই মাধুরী পেয়ারা। মাধুরী পেয়ারা ইউজ ধরছে, এর আগেও দেখছিলেন যে কাঠগোলাপটা এটা। আর এই গাছটা মরে গেছে, 12 মাসি যে সবেদা আছে না, হ্যাঁ সবেদাতে ভালো সবেদা ধরছে। যে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, জাম অলরেডি পাকা শুরু করছে, তো খুব ধরছে, এত সেন্ট, মানে এই যে আমার সেই ইয়েলো রোজ। আসসালামু আলাইকুম, Swapno Agro র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে অফিস অফ বন্ধ থাকার কারণে ভাবলাম একটু আপনাদেরকে ছাদের ভিডিওগুলো দেখাই একটু, এবং ছাদের যে বর্তমান পরিস্থিতি সেগুলো কেমন। তো মোটামুটি একটু দুপুর বেলা এখন, এরপরও আসলাম ছাদে। কিছুদিন আগে হয়তো রিলে দেখছিলেন যে এই গাছগুলো আসলে কি, এগুলা আমার গত বছরের চারা ছিল, এখান থেকে বীজ পড়ে তো এগুলো হচ্ছে এই ফুলগুলা হয়েছে। এটা হচ্ছে মৎস্য এবং কি বলে এটা, পর্তুলিকা আর কি। আর আমার সেই এটা হচ্ছে আপনার কি যেন একটা জাত, এটা ভুলে গেছি আমি। এটা মূলত নয়নতারা গাছ। আর এখানে আমি অনেকগুলো চারা করতে দিছি, নয়নতারা এগুলো হয়েছে মোটামুটি ভালো, এই 3-4টা। আর সেই সাথে এই যে আপনার যে তিন ফলের চারাও করছি। তিন ফলের চারার যদিও এখন আর বিক্রি করার মতো নাই, কারণ আমার দুইটা পরিচিত লোক এটা গিফট চাইছে। আর এটা হচ্ছে আপনার পাকিস্তানি লং মালবেরি, আর এটা হচ্ছে আপনার হোয়াইট লং। আর চেরি গাছের চারা তৈরি আগে দেখাইছিলাম, এটা বিক্রি করার জন্য, যদি কারো লাগে বলতে পারেন। তো মূলত এই। আর এই যে ট্যাঙ্ক ফল যেটা, এটা তো এটা হচ্ছে চারা সংগ্রহ বা চারা তৈরি করার যে আমার সাইটটা। এখানে একটা জিনিস, সেটা হচ্ছে আজকে কিন্তু একটা নতুনই আছে, সেটা এই যে ড্রাগনের ফুল আসছে। ড্রাগনের ফুল আসছে, মোটামুটি ড্রাগন চারাগুলো সতেজ হয়ে গেছে, হলুদ হয়েছিল। তো দেখা যাক এখন কি হয়। এই পাশটা আসলে আমি মোট 4টা পাশ করছি, একটা হচ্ছে ফুলের সাইড, একটা ফলের সাইড, একটা হচ্ছে ঔষধি, এবং 12 মাসে কিছু গাছ আছে আমার এখানে। এর আগেও দেখছিলেন যে কাঠগোলাপটা এটা খুবই ভালো একটা ভেরিয়েন্ট। সেটা হচ্ছে একই গাছে 3 কালারের ফুল হয়, এক সময় সাদা হলুদ থাকে, এক সময় একবারে পুরো লাল হয়ে যায়, হয়তো বা রিলে অনেকে দেখেছেন। আর এই গাছটা মরে গেছে, হয়তোবা মরে যাইতেছে। এটা 12 মাসি সিডলেস লেবু ছিল, অনেকগুলো লেবু থাকতেই এটা যে কেন মারা গেল এটা আমি এখনো বুঝতেছি না। এই যে এটা মরে গেছে অলরেডি, এখন দেখা যাক কি হয়। আর আমার সেই 12 মাসি কাগজে ডুবে যে, আর এটা হচ্ছে এলাচি, ফুলগুলো তো এর আগেও দেখছেন। এই যে আমার সেই ইয়েলো রোজ, সেই সাথে যে আরও কিছু ফুল আছে এখানে। তো মোটামুটি আর এই ছাদের সবচেয়ে সুন্দর যে জিনিস সেটা হচ্ছে জেসমিন, অ্যারোমেটিক জুই যেটাকে বলা হয়। এত সেন্ট, মানে কি পরিমাণে সেন্ট যে এটা হয়েছে, এটা আপনারা যাদের আছে বাসায় তারা বলতে পারবেন। আর সেই 12 মাসি ফুল দেওয়া লাল টকটকে জবা, জবা আসলে অনেক কালার হয়ে থাকে, বাট আমার কাছে এটাই সবচেয়ে ভালো লাগে বেশি। রিলে দেখছিলেন হয়তোবা যে বরবটির যেই, এই যে বরবটি অলরেডি ধরা শুরু করছে, এই যে অলরেডি ফুল আসছে, অনেকগুলো ধরছে এখানে, দেখা যাক কি হয়। মোটামুটি ভালো বরবটি হয়েছে এদিকে। আর আমার সেই 12 মাসি সেই হয়তো আপনারা দেখছেন যে 12 মাসি যে আনার, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, এটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে সুপার ভাগুয়া, কিন্তু এটা ছোট হয়ে গেল কোনো বুঝলাম না। আর এটা হচ্ছে থাই, ভালো আনার ধরছে, অনেকগুলো আনার ধরছে প্রতিটা গাছেই, এটা তো অনেক ধরছে, থাইয়ে অনেকগুলো আনার ধরছে। আর ফল গাছের কি অবস্থা সেটা একটু দেখাই। আর এই যেগুলো হচ্ছে ভার্মি কম্পোস্ট, এগুলো শুকানোর পরে এগুলো যদি একটু গর্তে রাখা হয় তাহলে এটা আপনার ভার্মি কম্পোস্ট হয়ে যাবে, সাথে যদি কিছু দেওয়া হয়। এটা হচ্ছে আমার সেই মাধুরী পেয়ারা, মাধুরী পেয়ারা হিউজ ধরছে, হিউজ পরিমাণে মাধুরী পেয়ারা ধরছে, এখানে প্রায় 15-20 পিস মাধুরী ধরছে। এটা হচ্ছে গোল্ডেন 7 বা গোল্ডেন 8, এটা হচ্ছে গোল্ডেন, এটা সরি এইটা 8 আর ওইটা 7, দুইটা আছে গোল্ডেনের জাত। আর এটা হচ্ছে পলি পেয়ারা, পলি পেয়ারা হয়তো দেখছেন লাল পেয়ারা হয় যেটা। আর আমার সেই দার্জিলিং কমলা কয়েকটা হয়েছিল, বাট এবার ওরকম ফলন হয় নাই, বুঝলাম না কেন হইলো না। আর সেই আমার মালটা, এগুলো সবই 12 মাসি মালটা হয়। এটা হচ্ছে সুইট লেমন, সুইট লেমনের একটা ফুল আসছিল এর আগে, দেখি আছে কিনা।
আর আমার সেই চায়না কমলার গাছ এখন ওরকম ভাবে ভালো না। এটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা যে 12 মাসি যে সবেদা আছে, হ্যাঁ সবেদাতে ভালো সবেদা ধরছে যে অলরেডি। আর আপনাদেরকে এর আগে দেখাইছিলাম যে জাম, এই দেখেন জাম অলরেডি হাই হাই পড়ে গেল, এই যে অলরেডি পাকছে একটা, ঠিক আছে, জাম অলরেডি পাকা শুরু করছে। তো খুব ধরছে, এত পরিমাণে জাম ধরছে যে যদি খেয়াল করেন একটু দেখেন এই যে কি পরিমাণে ধরছে, পুরা গাছ বোঝায় জাম আর জাম। তো মোটামুটি যাদের খাওয়ার ইচ্ছা আছে কয়েকদিন পরে অবশ্যই ভিডিও দিব, ইনশাল্লাহ খাবেন এবং আসবেন। আনারস গাছগুলোর অবস্থা মোটামুটি ভালোর দিকে, যে কোনো সময় এটার ফুল আসার সম্ভাবনা আছে আমি যতটুকু জানি। আর আমার সেই নতুন দুটা ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে তুর্কি মালবেরি বা তুত যেটাকে বলা হয়, এই গাছটা রাখবো এখানে রাখবো, এটা ছোটটা, আর এই বড়টা হচ্ছে বাহিরে রোপণ করবো মাটিতে। আর এই যে এটা আমার 12 মাসি যে থাই, এ ধরতেই থাকে, এটা একটু কাটিং করে দিলে এখন আবার ধরবে সুন্দর। আর এইদিকেও দেখেন কত সুন্দর ড্রাগনের ফুল আসছে এইখানেও, এই ডালটাতেও দেখা যায় ভালো ফুল আসছে। মোটামুটি এই হচ্ছে আপাতত আপডেট। আর আপনারা হয়তো বা জানেন যে আমি প্রতিনিয়তই গ্রামীণ পরিবেশের ভিডিও, বিভিন্ন জায়গার ভিডিও এবং কৃষি ব্লগগুলো করে থাকি। তো মোটামুটি যারা আমার পেজ এবং ফেসবুক অথবা ইউটিউবে যারা আছেন তাদেরকে বলবো যে অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, এবং আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই বা ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফলো দিবেন। আর পরবর্তী ভিডিও অবশ্যই আসবে এবং ভালো রকমভাবে ইনশাল্লাহ আসবো। আপনাদের সাপোর্টে আমি মোটামুটি এগিয়ে যাচ্ছি, আপনাদের কাছে দোয়া চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।